Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবার চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে একটি কিছুদিন আগের একটা ভিডিও আপনাদের সাথে আজকে এটা শেয়ার করছি। আসলে কয়েকটা ভিডিও আমার গ্যালারিতে আছে, এডিট করতে পারছি না কিংবা সময় পাচ্ছি না, এরকম ব্যাপার। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এখানে আসলে ফুলের টবগুলো সবগুলোই মানে ময়লা হয়ে যাচ্ছে। আমি কয়েকটা ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আর একটু ফুলের টবটা ধুয়ে নিচ্ছি আর একটু আপনাদের সাথে গল্প করে করে। তো যারা যারা ইদানিং ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইদানিং আমি আসলে সময় পাচ্ছি না ভিডিও দেখতে কিংবা টাইম দিতে পারছি না ওয়াইটিতে এরকম আগের মতো আর কি। তো জানি না কতদিন এরকম চলবে কিংবা থাকবো কতদিন সেটাও জানি না, বাট যতদিন পারবো অবশ্যই থাকবো। এবং এটা আমার একটা শখের জায়গা, আমি শখ করে ইউটিউবে এসেছিলাম, কিংবা যখন ভালো লাগে না ইউটিউবে সবার সাথে কথা বললে ভালো লাগে, ভিডিও দিলেও ভালো লাগে, সবার কমেন্টগুলো দেখলেও ভালো লাগে, কমেন্ট পড়তেও ভালো লাগে। তো সেই ক্ষেত্রে আমি ছাড়বো না এটা, যতদিন আছি আমিও ইউটিউবের সাথে আছি, আপনাদের সাথে আছি। বাট হয়তো কিছুদিন ধরে ঠিকমতো কারো কাছে ঠিকমতো যাওয়া হচ্ছে না কিংবা কারো ভিডিও ঠিকমতো দেখা হচ্ছে না, এটাই ব্যাপার, আর কিছুই না। তো কন্টিনিউ ইনশাল্লাহ কন্টিনিউ করার চেষ্টা করব। তবে যাই বলি না কেন আমরা ফ্যামিলির অনেকটা চাপ পড়ে যায়, <clears throat> sorry. তো ফ্যামিলিতে যেহেতু মানুষ আছে, কাজ আছে, সব কিছু মিলিয়ে আর কি। যখন ফার্স্টে আমরা এসেছিলাম তখন ভালো লাগতো, এখন আর আগের মতো ভালো লাগে না, এটাই হচ্ছে কথা। তো আমি আসলে একটা ডিমের কারি করব, আর অফ ক্যামেরায় আমি চিকেন রান্না করে নিয়েছি। তো এখানে চারটা ডিম দিয়ে অনায়াসে আটজন মানুষ খেতে পারবে এরকম একটা আইটেম আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমি শেয়ার করেছিলাম, ওইটা থেকে আমি ভালো একটা সবার সুন্দর কমেন্ট পেয়েছিলাম যে এরকম ভিডিও যেন আরও দেই। তো সেই ক্ষেত্রে আবারও আমি মানে ওই দিনের ওই রান্নাটা খুবই টেস্টি হয়েছিল, আর সেই কারণে সবাই বলছিল ঘরের যে এরকম আবারও ডিম রান্না করতে। তো আবারও যেহেতু ডিম রান্না করলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। এখানে আমি আলু কেটে নিচ্ছি, আলুগুলোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা যেহেতু নতুন আলু, এটাকে ছুরি দিয়ে খোসাগুলো এমনিতেই উঠে আসে, বাট আমি এটাকে কাটা দিয়ে কেটে নিচ্ছি। আর ছোটো ছিল আলু, যেহেতু আমি আস্ত আলু দেবো তাই ছোটো দেখে কয়েকটা আলু নিয়েছি, আস্ত আস্ত দেবো, সুন্দর লাগবে দেখতে। তাই আপনাদের ইচ্ছে মতো আপনারা আলু দিতে পারেন। আর আলু সুন্দর করে ক্লিন করে আপনাদের সাথে গল্প করে করে আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো যারা যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভকভক শুনছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ।
ইদানিং কি হচ্ছে, চাপের কারণে কিংবা মেহমানের কারণে ভয়েস দিচ্ছি না ভিডিওতে, তখন এমনিতেই আপলোড করে দিচ্ছি। যখন এরকম মানে ঝামেলা থাকে তখন আমি ভিডিওতে ভয়েস না দিয়ে আপলোড করে দিই। তো এটা সাধারণত সবার ঘরে হয়েই থাকে। আমাদের ঘরে যদি মেহমান থাকে আমাদের কিন্তু মানে ভয়েস ওভার করতে পারি না। আর ইদানিং ঠিক মতো আগের মতো ভিডিও দিচ্ছি না, ভিডিও কিন্তু আছে বাট এডিট করতে পারছি না ঝামেলার কারণে। তো সেটাই হচ্ছে কথা, আর কিছু না। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আলু ক্লিন করে নিয়েছি। আলুগুলো ক্লিন করে খোসাগুলো এখান থেকে তুলে নিচ্ছি যাতে ঝট জলদি করে নিই, সেই কারণে আমি ভেসিনে এটা কাজ করে নিলাম। এবার ভালো করে আলু ক্লিন করে নিচ্ছি, যেহেতু এই আলুতে একটু বালি বালি ভাব থাকে, ভালো করে ধুয়ে নিচ্ছি। আবারও আমি কয়েকবার ধুয়ে নেব। তো সুন্দর করে ভালো করে ধুয়ে তারপরে আমি ডিম তো অলরেডি সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের মধ্যে ঢেলে দেব, একসাথে সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো আবারও আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। কাজ কিন্তু সারাদিনই থাকে আমাদের, সারাদিন কাজ করতে হয়। কাজের ফাঁকে কিন্তু বাচ্চাদের পড়াশোনা, মেহমান, তারপরে কোথাও যাওয়া হয় না আগের মতো। আগে যেরকম আমরা ঘুরতে যেতাম, বেড়াতে যেতাম, এটা আর এখন হয় না। এখন এমনিতেই দিন চলে যায় ওইরকমই, ঘরে বসে কাজ মানে করেই খাওয়া দাওয়া, রান্না বাড়া, মেহমান এগুলো করেই সারাদিন চলে যায়। তো ডিম অলরেডি আমি বসিয়ে দিয়েছিলাম। তো এবার আমি আলু যেহেতু ক্লিন করে নিয়েছি, আস্তে আস্তে ছোটো ছোটো আলু নিয়েছি আমি এরকম স্লাইজে, যাতে করে আর কাটতে হয় না। আপনারা বড় আলু হলে কেটে নেবেন আপনাদের ইচ্ছে মতো। আর এদিকে আমি ভাত বসাবো, ভাতের চালটাও ধুয়ে নিচ্ছি। কাজ কিন্তু সারাদিন লেগেই থাকে, ঘুম থেকে উঠে দেখবেন কাজের শেষ নেই। আর গৃহিণীদের কিন্তু ঘুম থেকে উঠে একটু বেশি কাজ থাকে, সে সকালে দু ঘন্টার মতো কাজ করলে কিন্তু সারাদিনের কাজ অলরেডি হয়ে যায়। যদি সুন্দর মতো আর কি করা যায়, সব কিছুই করা যায়, একেবারে গোসল টুসল সব কিছু শেষ করা যায় দু ঘন্টায় ঠিক মতো কাজ করলে। আর আমি একটু আর্লি কাজ করতে ভালোবাসি, মানে তাড়াতাড়ি কাজ করতে পছন্দ করি, আমার সব কিছু ঝটপট হয়ে যাবে এরকম ব্যাপার। আর আমি সব কিছু আগে থেকে গুছিয়ে রাখি, তাই রান্না করতে আমার বেশি সময় লাগে না। মশলা সব কিছু ফ্রিজিং করে রেখে দিই, তাই আমার রান্না করতে বেশি সময় লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন আলু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আলুগুলো আগে তুলে নিচ্ছি। আর ডিমগুলো আরও একটু সময় আমি সেদ্ধ করব, তাই ডিমগুলো একটু পরে তুলব। তাই আলুগুলো যেহেতু হয়ে গেছে, আলু আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলু থেকে ধোয়া বের হচ্ছে, গরম গরম আলু। আর এদিকে ডিম সেদ্ধ হচ্ছে। তো আপনারা চাইলে আস্ত ডিম আমি কেটে দেবো, কারণ কেটে দিলে দেখেন মানে যারা ফ্যামিলিতে একটু বেশি মানুষ থাকবে তাদের জন্য এটা আপনারা করতে পারেন। কারণ ওই দিন ভালোই লাগছিল, যেহেতু চিকেন আছে সাথে, তাই আমি ভাবলাম আজকে আবার সেমভাবে কেটে নেব।
এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মশলা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর সাধারণত আমরা সবাই যেরকম রান্না করি ওইরকমই আমি রান্নাটা করছি, এটা আর বলতে নেই, যার যেরকম ইচ্ছে সেই রকমই মশলা আপনারা ইউজ করবেন। আর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়া, ব্যাস, আর কিছু ইউজ করবো না এখানে। এই সাধারণ মশলা দিয়েই কিন্তু অনায়াসে খুবই সুন্দর একটা কারি হয়ে যাবে। আর এটা খেতে সবারই পছন্দ, ডিম ভুনা কিংবা ডিম আলু, এটা কিন্তু সবার ভালো লাগে ডিম আলুর তরকারি। তো কালারটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। মশলা দেওয়ার পর একটু ঝোল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়, তাই। তো তারপরে আমি এখানে আলু দিয়ে দেবো। আর ডিমগুলো আমি কেটে অর্ধেক করে তারপরে তেলে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আর একটু পানি অ্যাড করেছি যাতে করে আর কোনো পানি আমি ইউজ করব না, তাই পানি একটু দিয়েছি। আলু এখন দিয়ে দেবো। আলু দেওয়ার পর কিছু সময় রান্না করে তারপরে আমি যে ডিমগুলো ভেজে রেখেছি কেটে সেগুলো দিয়ে দেবো আস্তে মানে আস্তে আস্তে উপরে, যাতে ভেঙে না যায় সেই কারণে। আলুগুলো আগে সুন্দর করে কুক হতে হবে, তাই আলুগুলো আগে দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা ডিমগুলো আস্তে আস্তে করে উপরে দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো আপনারা অনায়াসে চারটা ডিম দিয়ে এরকম একটা কারি তৈরি করে অনায়াসে আটজন খেতে পারবেন। তো যার যেরকম পছন্দ সেরকম রান্না করবেন, সেটা হচ্ছে নিজস্ব একটা ব্যাপার। আমি আমার মতো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কার কাছে কেমন লাগলো জানি না, অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভকভক শুনছেন, এখনও পর্যন্ত আমার সাথে আছেন, আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো দেখতেই পারছেন সুন্দরভাবে কিন্তু কারিটা হয়ে যাচ্ছে। তো আমি আরও কিছু সময় এটাকে কুক করব, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর এখানে আর কোনো ধরনের ঝুল ইউজ করব না, এই ঝুলের মধ্যেই সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো কিছু সময় কুক হওয়ার পর আমি আবার ঢাকনা খুলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো এবার আমি ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দেব। তো দেখতেই পারছেন কত সুন্দর ডিমের কারিটা হয়ে গেছে। এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। আর এদিকে আমি চিকেন রান্না করে রেখেছিলাম, চিকেন আর আজকের এই ডিম আলুর তরকারিটা। তো আমি কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom ব্লগের সাথেই থাকবেন। Diya Alom ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.